আসসালামু আলাইকুম। অনেকদিন পরে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আপনাদেরকে এই ভিডিওতে চায়না পলি দেখাবো। তো আমার সামনে যে পলিগুলো দেখা যায় এগুলো এগুলোকে বলা হয় চায়না পলি। তো এই যে এটা হলো পলিটা। তো এটা একদম ট্রান্সফার পানি কালার, একদম স্বচ্ছ পানি কালার। তো এটাকে মূলত চায়না পলি বলা হয়, এটার নাম হলো চায়না পলি। তো এটা বিভিন্ন সাইজের হয়ে থাকে, অনেক সাইজ আছে, যেমন এই ছোট ছোট সাইজ আছে, তারপরে বড় সাইজ আছে, মাঝারি সাইজ আছে। তো এগুলো কি কি কাজে ব্যবহার হয় এবং এটার মধ্যে কি কি সাইজ আছে সেই ব্যাপারে আপনাদেরকে একটা ধারণা দিব। তো এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই পলিগুলো কি কি কাজে ব্যবহার হয় এবং আপনারা কিভাবে অর্ডার করবেন, কি কি সাইজ হয়। তো সেই ব্যাপারে আজকে বিস্তারিত আলোচনা করব। আমরা হলো প্যাকেজিং আইটেম নিয়ে বিজনেস করি। তো আমাদের চকবাজারে দোকান আছে, আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে এসে বিভিন্ন ধরনের প্যাকেজিং আইটেম আপনারা রেডিমেড নিতে পারবেন। তো আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের প্যাকেটের ভিডিও দেওয়া আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমাদের কাছে কি কি আইটেম রেডিমেড পাওয়া যায়। তো আমাদের রেডিমেড যে আইটেমগুলো আছে তার মধ্যে অন্যতম হলো কুরিয়ার পলি। মানে অনলাইনে যারা বিজনেস করেন, বিশেষ করে বিশেষ করে অনলাইনে যারা বিজনেস করেন তাদের জন্য হলো কুরিয়ার পলি মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি অনলাইনে একটা প্রোডাক্ট ডেলিভারি করার জন্য যে পলিটা প্রয়োজন হয়, আপনি তো একটা পলির মধ্যে প্যাকেজিং করে তারপরে ওটা ডেলিভারি করবেন। তো সেই কুরিয়ার যে পলিগুলো ওগুলো আমাদের কাছে বিভিন্ন ধরনের সাইজ, বিভিন্ন কালার, এগুলো রেডিমেড পেয়ে যাবেন। তারপরে বাবল র্যাপ, যেটা আপনার প্রোডাক্ট ডেলিভারি করার সময় মানে অনলাইনে ডেলিভারি করার সময় ওটা বাবল র্যাপ দ্বারা প্রোডাক্টটা পেঁচাইয়ে দিলে ওটা সেফটি হয়, ওই বাবল র্যাপটা আমাদের কাছে রেডিমেড পেয়ে যাবেন। তারপরে হচ্ছে মার্কার, কস্টিপ, এইসব আইটেম আমাদের কাছে রেডিমেড পাবেন। এছাড়াও অন্যান্য অনেক প্যাকেজিং আইটেম আমাদের কাছে আছে। আর হলো বিশেষ করে যারা দারাজের সাথে বিজনেস করেন তারা আমাদের কাছ থেকে দারাজের বিভিন্ন পলি, দারাজের প্যাকেট, তারপরে হচ্ছে দারাজের যে কস্টিপটা আছে ওই কস্টিপ, তারপর দারাজের যে বক্স আছে, এগুলো আমাদের কাছ থেকে আপনারা রেডিমেড নিতে পারবেন। তো এগুলো মূলত ক্লোথিং যে আইটেমগুলো আছে, মানে জামা কাপড় যে আইটেম, ওই আইটেমের জন্য ব্যবহার করা হয় বিশেষ করে। আপনারা অন্য অন্য কাজেও ব্যবহার করতে পারবেন। তো এগুলো হলো বিশেষ করে জামা কাপড় আইটেমের জন্য ব্যবহার করা হয়, যেমন টি শার্ট, তারপরে আপনার প্যান্ট, গেঞ্জি, তারপরে হলো পাঞ্জাবি, হ্যাঁ পাঞ্জাবি পায়জামা, তারপরে আপনার শাড়ি, থ্রি পিস, এইসব আইটেমের জন্য এই পলিগুলো ব্যবহার করা হয়। আপনারা মার্কেটে যে দেখেন যে যেমন টি শার্ট, তারপরে শাড়ি, থ্রি পিস, এগুলো যে প্যাকেজিং করা থাকে, তো যেই পলিটা দিয়ে প্যাকেজিং করা থাকে ওইটাই এই পলি, ওইটাকেই চায়না পলি বলা হয়। তো এই এগুলো আপনারা আমাদের কাছে রেডিমেড পেয়ে যাবেন। তো এগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে, যেমন থ্রি পিস, থ্রি পিসের জন্য আপনারা বারো ষোলো যে সাইজ ওইটা নিতে পারেন। যেমন এটা হলো বারো ষোলো সাইজ, এটা হলো বারো ষোলো সাইজ, এটা নিতে পারেন থ্রি পিসের জন্য। থ্রি পিসের জন্য কয়েকটা সাইজ আছে, যেমন থ্রি পিস যদি ছোট সাইজের হয়, যেমন পাতলা যদি থ্রি পিস হয়, সেক্ষেত্রে আপনারা এগারো ষোলো অথবা এগারো চোদ্দো এই সাইজটা নিতে পারেন। আর যদি বড় সাইজের হয়, হেভি কাজ করা থাকে, সেক্ষেত্রে আপনারা এই বারো ষোলো সাইজটা থ্রি পিসের জন্য নিতে পারেন। এছাড়া আপনার টি শার্ট, প্যান্ট এইসব আইটেমের জন্য বিভিন্ন সাইজ আছে। তো অনেকে দেখা যায় আমাদের কাছে সাইজ জিজ্ঞাসা করে যে ভাই আমি একটা বিজনেস আছে, তো তো আমার কিছু চায়না পলি লাগবে, তো এটার সাইজ কত? তো আপনার যে প্রোডাক্ট আছে, যেমন যদি প্যান্ট হয় তাহলে প্যান্টের সাইজ মানে সাইজটা আপনাকেই নির্ধারণ করতে হবে যে আপনার প্যান্টটা কতটুকু। এটা যখন ডেলিভারি করবেন তখন তো অবশ্যই মানে ভাঁজ করা অবস্থায় থাকে। তো ভাঁজ করা অবস্থায় আপনারা যেমন একটা ইঞ্চিটা অথবা ফিতা দিয়ে এরকম মেপে তারপর আমাদেরকে সাইজটা জানাবেন, তাহলে আপনার ওই সাইজ অনুযায়ী, আপনার প্রোডাক্টের সাইজ অনুযায়ী আমরা আপনাকে মানে পলি দিতে পারবো, তাহলে আপনি সুন্দরভাবে প্যাকেজিং করতে পারবেন। যেমন আপনার যদি শাড়ি আইটেম হয় তাহলে শাড়িটা ভাঁজ করা অবস্থায় কতটুকু থাকে, যেমন ওই ইঞ্চিটা অথবা ফিতা দিয়ে মানে লম্বা কত ইঞ্চি আসে আছে এবং পাশে কত ইঞ্চি আছে, ওই সাইজটা আমাদেরকে জানালে আপনার ওই সাইজ অনুযায়ী আমরা আপনাকে এই পলিটা দিতে পারবো। তো এই পলিগুলো সাইজের লিস্টটা যদি একটু দেখাই আপনাদেরকে, এখানে হলো একটা সাইজের ক্যাটালগ আছে আমার কাছে। এখানে অনেকগুলো সাইজ দেখা যায়, যেমন ছোট সাইজ হলো তিন চার, তারপরে চার পাঁচ, পাঁচ ছয়, ছয় আট, তারপরে হলো আট দশ, নয় বারো, দশ চোদ্দো, বারো ষোলো। তো এই সাইজগুলোর বাইরেও আরও অনেক সাইজ আছে, এখানে নির্দিষ্ট কিছু সাইজ দেয়া আছে। তো বারো ষোলোর থেকে আরও বড় সাইজ আছে, এটা আপনারা চাইলে নিতে পারেন আপনাদের মানে সাইজ অনুযায়ী। আপনাদের প্রোডাক্ট যদি অনেক বেশি বড় হয় সেক্ষেত্রে আরও বড় সাইজ নিতে পারেন। তো যেমন বারো ষোলোর উপরে আছে হলো চোদ্দো আঠারো, তারপরে হলো ষোলো বিশ, এরকম সাইজ আছে। তারপরে ছোট সাইজের মধ্যে যেমন এই দুই তিন, তারপরে আপনার তিন চার, চার পাঁচ, এইসব সাইজ আছে, এগুলোও চাইলে আপনারা নিতে পারেন। আর এগুলোর মধ্যে বড় যেই সাইজগুলো, এগুলো হলো পোশাক আশাক আইটেমের জন্য ব্যবহার করা হয়, জামা কাপড় আইটেমের জন্য। আর ছোট যেই সাইজগুলো আছে এগুলো হলো ছোট সাইজ। তো ছোট এই মিনি সাইজগুলো আপনারা বিশেষ করে জুয়েলারি যে জুয়েলারি যে আইটেমগুলো আছে, যেমন আপনার চুড়ি, তারপরে কানের দুল, এইসব আইটেমের জন্য ব্যবহার করতে পারেন। তো ছোট সাইজটা একটু দেখাই আপনাদেরকে। এগুলো হলো ছোট সাইজ, এগুলো হলো একদম মিনি সাইজ, ছোট ছোট সাইজ। এগুলো বিভিন্ন সাইজের আছে, যেমন এটা হলো তিন পাঁচ, মানে পাশে তিন ইঞ্চি, লম্বা হলো পাঁচ ইঞ্চি। সাইজটা একটু একুরেটভাবে দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এটা হলো এই যে এভাবে হলো তিন ইঞ্চি, মানে পাশে তিন ইঞ্চি, এই যে এভাবে হলো পাশে তিন ইঞ্চি, আর লম্বায় থাকে হলো পাঁচ ইঞ্চি। এই যে এভাবে হলো সাইজ। তো আপনারা আপনাদের যেই সাইজ লাগবে সেই সাইজটা আপনাদেরকে মানে আপনাদের যেই আইটেম আছে, যে আইটেমের সাইজ লাগবে ওই সাইজটা এভাবে মেপে আমাদেরকে জানাবেন, তাহলে আপনার ওই সাইজ অনুযায়ী আমরা আপনাদের আপনাদেরকে পলি দিতে পারবো। তো ছোটো যেই সাইজগুলো, এগুলো জুয়েলারি জুয়েলারি আইটেমের জন্য ব্যবহার করা হয়, যেমন চুড়ি, কানের দুল, নাকের দুল, তারপরে মার্কেটে যেই আইটেমগুলো ডিসপ্লে করা থাকে সেগুলো সেগুলো প্যাকেজিং করার জন্য এই ছোটো আইটেমগুলো ব্যবহার করতে পারেন আপনারা।